প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো ক্লাস 7-এর আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের অঙ্কগুলো করার জন্য। তো তোমাদের অনুরোধে আজকের ক্লাস। তো আজকের ক্লাসে আমি আয়তক্ষেত্রের 17.2-এর অঙ্কগুলো করে দেব। তার আগে কনসেপ্টটা ক্লিয়ার করা দরকার আছে। দেখো, এখানে আমি একটা আয়তক্ষেত্রের ছবি এঁকেছি, একটা বর্গক্ষেত্রের ছবি এঁকেছি। তো এরপর পরিসীমা ক্ষেত্রফলটা জানবো। তার আগে আমরা জানবো আয়তক্ষেত্র কী। আয়তক্ষেত্র যে একটা চতুর্ভুজ, চারটা বাহু আছে মানে চতুর্ভুজ, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল ও প্রতিটি কোণ হচ্ছে 90 ডিগ্রি। বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ হচ্ছে 90 ডিগ্রি, সেই চতুর্ভুজটিকে আমরা বলবো আয়তক্ষেত্র। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে কী ব্যাপারটা, প্রতিটি বাহুর দৈর্ঘ্যই সমান, মানে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, চারটা যে বাহু আছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান আর প্রতিটি কোণ হচ্ছে 90 ডিগ্রি বা সমকোণ, সেটাকে বলবো আমরা বর্গক্ষেত্র। তো এটা যদি নাম দিই এ বি সি ডি, দৈর্ঘ্য কোণগুলো, এই দৈর্ঘ্যগুলো সমান হয় আর প্রস্থগুলোও সমান হয়, ঠিক আছে। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রে চারটা বাহুই সমান, ঠিক আছে, চারটা বাহুই সমান। এরপর আসবো পরিসীমা কি, আয়তক্ষেত্রের পরিসীমা। আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা হচ্ছে মোট দূরত্ব। কিভাবে সেটা মাপবে? মনে করো এখানে একটা কোনো ব্যক্তি দাঁড়িয়ে আছে, সে এ বরাবর হেঁটে এভাবে গিয়ে আবার এখানে ফিরে এলো। সেক্ষেত্রে ব্যক্তিটা মোট যতটা দূরত্ব অতিক্রম করছে সেটা হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমাটা যদি আমি গণনা করি তো কীভাবে করব? দৈর্ঘ্যটা যাচ্ছে, দিয়ে আবার প্রস্থ, দিয়ে আবার দৈর্ঘ্য, দিয়ে আবার প্রস্থ, তাই তো? এভাবে কাউন্ট করলে দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ মোট এতটা দূরত্ব যাচ্ছে। তা দেখো দুটো দৈর্ঘ্য পেয়েছি, তাহলে দুই দৈর্ঘ্য, আর দেখো দুটো প্রস্থ পেয়েছি, তাহলে দুই প্রস্থ, দুইটা কমন নিয়ে নাও, দৈর্ঘ্য যুক্ত কি প্রস্থ, এত একক, ঠিক আছে। মিটার থাকলে মিটার লিখবে, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার লিখবে। তা আয়তক্ষেত্রের পরিসীমা এভাবেই আমরা গণনা করব, দুই গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। কীভাবে এলো বুঝে গেছো তোমরা। এরপর ক্ষেত্রফল জিনিসটা কি? ক্ষেত্রফল হচ্ছে এই যে মাঝের অংশটা, এটা, ঠিক আছে।
তো এটা কিভাবে করবে? ক্ষেত্রফল মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিছু না, এই দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ করে দাও, দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করে দিলেই ক্ষেত্রফল পেয়ে যাব। দৈর্ঘ্য গুণিত কি প্রস্থ, এই গুণ করে দিলে আমরা ক্ষেত্রফল পাবো। সবসময় দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করে দেবে, তাহলেই ক্ষেত্রফলটা পেয়ে যাবে। ক্ষেত্রফলের এককটা সবসময় বর্গ একক হয়, কারণ দৈর্ঘ্যের একক কোনো একটা মিটার বা সেন্টিমিটার দেওয়া থাকবে, এটা প্রস্থ মিটার বা সেন্টিমিটার দেওয়া থাকবে, মিটারে মিটারে গুণ করলে মিটার স্কোয়ার হয়, মানে বর্গ মিটার, মিটার থাকলে তাহলে একক সবসময় বর্গ একক হবে, ঠিক আছে? আর সেন্টিমিটার থাকলে বর্গ সেমি। যে কোনো ক্ষেত্রফলই করো না করো, বৃত্তের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, সবসময়ই ক্ষেত্রফল বর্গ এককে কাউন্ট হবে, মানে সেন্টিমিটার থাকলে বর্গ সেমি, মিটার থাকলে বর্গ মিটার। এরপর বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি, বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা কি সে একই ব্যাপার, ঠিক আছে? এক্ষেত্রে দৈর্ঘ্যযুক্ত প্রস্থযুক্ত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ করছিলে, এখানে দৈর্ঘ্যগুলো তো সমান, ঠিক আছে? মানে 4 গুণিত দৈর্ঘ্য, চারটা বাহু আছে, মানে 4 গুণিত দৈর্ঘ্য, প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য এত একক, ঠিক আছে? এত একক, মানে দৈর্ঘ্যযুক্ত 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 দৈর্ঘ্য, মানে চারটা দৈর্ঘ্য পাচ্ছে, 4 গুণিত দৈর্ঘ্য পরিসীমা। ক্ষেত্রফল কি, এই যে মাঝের অংশটা, ঠিক আছে, এটাই ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে কি বললাম, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এখানে কি এই বাহুর দৈর্ঘ্য গুণিত এই বাহুর দৈর্ঘ্য গুণ করে দিলে কি হবে, বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য কী হবে, বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তাই না? ক্ষেত্রফল কী হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই যে বাহুর দৈর্ঘ্য যেটা পাবো তার স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য করলে কি হবে, বাহুর দৈর্ঘ্য স্কোয়ার হয়ে যাবে, তাই না? বা তুমি বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য করবে, সে একই ব্যাপার, এত বর্গ একক। সহজ ব্যাপার, যেহেতু এখানে সবগুলোই বাহুগুলো সমান, তাহলে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, সেটা হচ্ছে ক্ষেত্রফল। এরপর বাকি অঙ্কগুলো করলে আস্তে আস্তে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। চলো এরপর অঙ্কগুলোতে যাওয়া যাক। নিজে করি 17.2। প্রথম কোশ্চেন, গ্রামের হাসপাতালের দ্বিতীয় ঘরের উচ্চতা 7 মিটার হলে দরজা জানালা সহ দ্বিতীয় ঘরের চার দেয়ালের ক্ষেত্রফল হিসাব করে লিখি।
তো এই প্রসঙ্গে বলে রাখি, এখানে দেখো শুধু উচ্চতাটা দেওয়া আছে, দ্বিতীয় ঘরের উচ্চতাটা, ঠিক আছে। এটা যদি সে দ্বিতীয় ঘরটা হয়, আমি কল্পনা করছি উচ্চতা মানে এটা দেওয়া আছে 7 মিটার, এই যে উচ্চতাটা আমি মনে করে নিচ্ছি, ঠিক আছে, এটা যদি 7 মিটার হয়। আর দেখো আগের পেজে মানে 200 নম্বর পেজে আমরা দৈর্ঘ্যটা দেওয়া ছিল আর ক্ষেত্রফলটা ছিল 500 বর্গমিটার, সেখান থেকে আমরা প্রস্থটা বার করে নিয়েছিলাম খুব সহজে, 500কে ওই 25 দিয়ে ভাগ করে কত পেয়েছিলাম, 20 পেয়েছিলাম, তাই তো? তো সেগুলো একটু লিখে নিচ্ছি। দ্বিতীয় ঘরের মেঝের দৈর্ঘ্য কত, 25 মিটার। আর দ্বিতীয় ঘরের মেঝের প্রস্থ কত, 20 মিটার। আর কোশ্চেনে কি দেওয়া আছে, দ্বিতীয় ঘরের উচ্চতা, দ্বিতীয় ঘরের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা কত দেওয়া আছে, 7 মিটার, তাই তো? এই জিনিসগুলো দেওয়া আছে। তো আমি যদি ওই দ্বিতীয় ঘরটাকে এই ঘরটা ধরছি বা তুলনা করছি বা কল্পনা করছি, তাহলে মেঝের দৈর্ঘ্য মানে কি, এই যে এটা, এই মেঝের দৈর্ঘ্যটা আছে দেওয়া আছে 25 মিটার, আর প্রস্থ মানে কি, এই মেঝেটার প্রস্থ দেওয়া আছে 20 মিটার, আর উচ্চতা মানে এই যে এটা, এই দৈর্ঘ্যটা দেওয়া আছে, উচ্চতা মানে এই দৈর্ঘ্যটা দেওয়া আছে 7 মিটার। আমাদেরকে বার করতে বলেছে এই যে দেওয়ালগুলো আছে, একটা দেওয়াল, দুটো দেওয়াল, তিনটে দেওয়াল, চারটে দেওয়াল, এই চার দেওয়ালের ক্ষেত্রফল কত বার করতে বলেছে, তাই তো? তো এই দেওয়ালের যখন ক্ষেত্রফল আমরা করব, এই দেওয়ালটার যা ক্ষেত্রফল হবে এর বিপরীত দিকে যে দেওয়ালটা আছে তার ক্ষেত্রফল একই হবে, আবার আমার সামনের দিকে যে দেওয়ালটা আছে আর এই বোর্ডের দিকে যে দেওয়ালটা আছে তার ক্ষেত্রফল একই হবে, ঠিক আছে? তাহলে এই দুটো দেওয়ালের ক্ষেত্রফল একই, আবার ওই দুটো দেওয়ালের মানে ওটা আর এই দেওয়ালটার ক্ষেত্রফল একই হবে। তাহলে যে কোনো একটা বার করে নিলে আমি অন্যটা খুব সহজে বার করতে পারবো 2 দিয়ে গুণ করে। তো এই দেওয়ালটার যখন ক্ষেত্রফল আমরা গণনা করব, মেঝের দৈর্ঘ্যটা কত দেওয়া আছে, মেঝের দৈর্ঘ্যটা 25 মিটার দেওয়া আছে, আর উচ্চতা দেওয়া আছে 7 মিটার, তাই তো? তো মেঝের দৈর্ঘ্য বরাবর যে দেওয়ালটা আছে, মেঝের দৈর্ঘ্য বরাবর দেওয়ালের ক্ষেত্রফল কি হবে বলো? মেঝের দৈর্ঘ্য 25 মিটার, মানে এটা হচ্ছে 25 মিটার আর এটা হচ্ছে 7 মিটার উচ্চতাটা। তাহলে এই দৈর্ঘ্যটা হচ্ছে 25 মিটার আর উচ্চতাটাকে আমি প্রস্থ ধরছি, তাহলে ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাই না? ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ এত বর্গমিটার। ক্ষেত্রফল সবসময় বর্গমিটার হবে। 7 5 25 5, 3 7 19 14 7 175 বর্গমিটার। তাহলে একটা দেওয়ালের ক্ষেত্রফলে পেয়ে গেলাম, অন্য দেওয়ালের ক্ষেত্রফল 175 হবে। তো দুটো দেওয়ালের ক্ষেত্রফল কি হবে? মেঝের দৈর্ঘ্য বরাবর যে দুটো দেওয়াল আছে, তো মেঝের দৈর্ঘ্য বরাবর দুটি দেওয়ালের ক্ষেত্রফল কি হবে? 2 গুণিত 175, 350 বর্গ মিটার। ঠিক আছে, মেঝের দৈর্ঘ্য বরাবর দুটি দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে 350 বর্গ মিটার। সেরকমভাবে মেঝের প্রস্থ বরাবর, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 20 মিটার আর উচ্চতা 7 মিটার। প্রস্থ বরাবর যে দেওয়ালটা আছে, একটা দেওয়ালের ক্ষেত্রফল কী হবে? মেঝের প্রস্থ বরাবর দেওয়ালের ক্ষেত্রফল কি হবে? 20 গুণিত 7 বর্গমিটার, 140 বর্গমিটার। তাহলে মেঝের প্রস্থ বরাবর দুটি দেওয়ালের ক্ষেত্রফল কি হবে? 2 গুণিত 140 সমান 280 কি বর্গ মিটার। তাহলে এখানে দেখো দুটো দেওয়ালের ক্ষেত্রফল পেয়েছি 280, এখানে দুটো দেওয়ালের ক্ষেত্রফল পেয়েছি 350। এই দুটো যোগ করলে চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব চার দেওয়ালের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে 350 যুক্ত 280 বর্গমিটার, 0 8 5 13 3 3 5 630 বর্গ মিটার। ঠিক আছে, এখানে তোমরা একটা জিনিস লিখতে পারো, মেঝের দৈর্ঘ্য বরাবর একটি দেওয়ালের ক্ষেত্রফল লিখে দেবে, একটি দেওয়ালের ক্ষেত্রফল। আর এখানে মেঝের প্রস্থ বরাবর একটি দেওয়ালের ক্ষেত্রফল। ঠিক আছে, এখানে দুটি করছি, তাহলে এখানে একটি করে লিখে দেবে। ঠিক আছে, এই একটু কারেকশানটা করে নেবে। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে চার দেওয়াল ক্ষেত্রফল একবারে আমরা বার করে নিতে পারি, তার একটা সূত্র আছে। তো সূত্রটা কি? দ্বিতীয় ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের ক্ষেত্রফল কি সূত্রটা বলো? সূত্রটা হচ্ছে মেঝের পরিসীমা গুণিত উচ্চতা। ঠিক আছে, তো মেঝের পরিসীমা মানে কি? মেঝের দৈর্ঘ্য আমরা জানি, মেঝের প্রস্থ জানি। মেঝের দৈর্ঘ্য কত পেয়েছিলাম? 25, আর প্রস্থ কত? 20। এই যোগফলকে যদি 2 দিয়ে গুণ করি কী পাবো? পরিসীমা পাবো। দৈর্ঘ্যযুক্ত প্রস্থকে 2 দিয়ে গুণ করলে আমরা পরিসীমা পেয়ে যাই, মেঝের পরিসীমাটা। আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 7 মিটার। 25 20 45-এর দুগুণে কত? 45 দুগুণে 90, 90কে 7 দিয়ে গুণ করো, 7 9 63, 630। ঠিক আছে, বর্গমিটার একবার লিখি বর্গ মিটার। ঠিক আছে, বর্গমিটার। এককগুলো অবশ্যই লিখে নেবে, যেখানে একক আছে এককের কাজগুলো অবশ্যই লিখে নেবে, এটা তোমরা একবারই করতে পারো। তো তোমাদের মনে হতে পারে এটা এলো কীভাবে। ঠিক আছে, দেখো আমি যে যেটা করলাম সে একইভাবে, মানে সেভাবেই এই সূত্রটা এসেছে। আমরা দুটো দৈর্ঘ্য বরাবর দুটো দেওয়ালের কি ক্ষেত্রফল করেছিলাম, কি 2 গুণিত দৈর্ঘ্য গুণিত উচ্চতা করেছিলাম, তাই তো এটাই করেছিলাম। দৈর্ঘ্য বরাবর দুটো দেওয়ালের কি ক্ষেত্রফল এটাই করেছিলাম। আর প্রস্থ বরাবর দুটো দেওয়ালের ক্ষেত্রফল কি করেছিলাম? 2 গুণিত প্রস্থ গুণিত উচ্চতা করেছিলাম, তাই তো? এই দুটো যোগফল করলে চারটা দেওয়ালের কী করেছিলাম, চারটা দেওয়ালের আমরা ক্ষেত্রফল পেয়েছিলাম। তো এখান থেকে দেখো 2 গুণিত উচ্চতাটা কমন নিয়ে নাও, তাহলে পাচ্ছি কি দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। এটাকে একটু সাজিয়ে গেলে কী হবে, 2 গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ গুণিত উচ্চতা, তাই তো? তো 2 গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ মানে কি আয়তক্ষেত্রের কি পরিসীমা। তাহলে এখানে আয়তক্ষেত্রটা কি মানে মেঝের পরিসীমাটা, তো এটা হচ্ছে মেঝের পরিসীমা, মেঝের পরিসীমা গুণিত উচ্চতা, সেটাই পেয়েছি। দেখো মেঝের পরিসীমা গুণিত উচ্চতা, মানে ওটা আমরা কী করেছিলাম কি ভেঙে ভেঙে করেছিলাম পার্ট পার্ট করে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে একবারই সূত্রের সাহায্যে করে দিয়েছি, তোমরা যদি এভাবে সূত্রটা মনে রাখতে পারো একবারই করতে পারো। তার আগে লিখে দেবে মেঝেটির দৈর্ঘ্য এত 25 মিটার, মেঝেটির প্রস্থ 20 মিটার, তাহলে মেঝে দ্বিতীয় ঘরে চার দেয়ালের ক্ষেত্রফল তারপর করবে, আর উচ্চতাটাও লিখে দেবে, তারপরেই মানে এভাবে করবে, তাহলে সে একই নাম্বার পাবে। 2 নম্বর কোশ্চেন কি বলেছে, এ দ্বিতীয় ঘরে 1.8 মিটার চওড়া ও 2.5 মিটার উঁচু দুটি দরজা এবং 1.5 মিটার চওড়া ও 1.8 মিটার উঁচু দুটি জানালা আছে। প্রতি বর্গমিটারে 75 টাকা হিসাবে দরজা জানলা বাদ দিয়ে চার দেয়াল প্লাস্টার করতে কত খরচ পড়বে হিসাব করি। তো ঘরটিতে দুটি দরজা আছে, দুটি জানালা আছে, দরজা জানলার উচ্চতা আর কি চওড়াটা দেওয়া আছে। তো দুটি দরজার ক্ষেত্রফল কী হবে বলো? দরজা জানালাগুলো আয়তকার, আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল আর দরজা জানালার ক্ষেত্রফল সে একই সূত্র কাজে লাগাবো। দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এখানে চওড়া গুণিত উচ্চতা, একই ব্যাপার, ঠিক আছে? তো একটা দরজা জানালার ক্ষেত্রফল কী হতো, ওই চওড়া গুণিত উচ্চতা করলে মানে 1.8 মিটার গুণিত 2.5 মিটার, এটা একটা, কিন্তু এখানে দুটো বলেছে, দুটো দরজার মানে 2 দিয়ে গুণ করে দেবে, সমান 2 গুণিত এটা। বুঝতে পারলে ব্যাপারটা? এটা একটা দরজার ক্ষেত্রফল, চওড়া গুণিত উচ্চতা, দুটোর জন্য 2 দিয়ে গুণ করে দিয়েছি, বাস এত কী হবে বর্গমিটার।
তো এই গুণটা দেখো খুব সহজে তুমি করতে পারবে। কিভাবে? প্রথমে 2কে 25 দিয়ে গুণ করো, 25 দুগুণে কত হয়? 50। 50-এ দেখো কি হবে, দশমিকটা এক ঘর আগে আছে, মানে এক ঘর আগে দশমিক বসবে, মানে দশমিকটা উঠে যাবে, শূন্যটা কেটে যাবে, 5 পড়বে। সে 5কে যদি 18 দিয়ে গুণ করি কত হয়? 90 হয়, তাই তো? 90 হলে কি দশমিকটা এক ঘর আগে বসবে, মানে শূন্যটা শুধু 9 পড়ে রইবে, 9 বর্গমিটার। বুঝতে পারলে ব্যাপারটা? গুণগুলো একটু সহজে করতে পারলে খুব সহজেই, মানে একটু বুদ্ধি খাটিয়ে করলে খুব সহজে করতে পারবে। প্রথমে যদি এই দুটো গুণ করো সময় লাগবে, তার তুলনায় কী করবে, প্রথমে এটাকে আগে গুণ করে নেবে, তারপর যেটা পড়বে সেটাকে দিয়ে এটা গুণ করে নিলে খুব সহজেই মুখে মুখে তোমরা করতে পারবে। সেরকমভাবে দুটি জানালার ক্ষেত্রফল কী হবে বলো? দেওয়া আছে 1.5 মিটার চওড়া ও 1.8 মিটার উঁচু। তাহলে 1.5 গুণিত 1.8, এটা একটা জানালার ক্ষেত্রফল। দুটো জানালা বলেছি মানে 2 দিয়ে গুণ, ঠিক আছে, এত কি বর্গমিটার। এটা দেখো 2 দিয়ে 1.5কে গুণ করো, মানে যেটা শূন্য আসবে সেটা দিয়ে গুণ করবে। 15 দুগুণে 30 হয়, 30-এ কী হবে, দশমিকটা এক ঘর আগে বসবে, মানে উঠে গেল 3 পড়ে গেল, 3কে 18 দিয়ে গুণ করলে 5.4, কিন্তু দশমিকটা এক ঘর আগে বসবে, এত বর্গমিটার। এইসব গুণগুলো যেগুলো গুণ করলে শূন্য আসবে সেই গুণটা আগে করবে, ঠিক আছে, তাহলে ক্যালকুলেশনটা খুব সুবিধা হবে। তাহলে দুটি দরজা ও দুটি জানালার মোট ক্ষেত্রফল কী হবে বলো? মোট ক্ষেত্রফল কত হবে? সমান কি, এই যে 9 আর 5.4, 9 যুক্ত এত কি বর্গমিটার, তো 9 5 কত? 14.4 বর্গমিটার। এটা দুটি দরজা দুটি জানলার মোট ক্ষেত্রফল। আমাদেরকে বার করতে বলেছে দরজা জানলা বাদে বাকি অংশ যদি কি হয়, ওই প্রতি বর্গমিটারে 75 টাকা হিসেবে দরজা জানলা বাদ দিয়ে প্লাস্টার করতে কত খরচ পড়বে। তাহলে এটা হচ্ছে দরজা জানলার ক্ষেত্রফল, আর দরজা জানলা সহ মোট ক্ষেত্রফলটা কত পেয়েছিলাম? প্রথম অঙ্কটা বার করেছি 630 বর্গমিটার। তো দরজা জানলা বাদ দিয়ে, দরজা ও জানালা বাদে বাকি দেয়ালের ক্ষেত্রফল কত হবে? তো দরজা জানলা ছিল 630, সেখান থেকে যদি এই দরজা জানলার ক্ষেত্রফল বাদ দিয়ে দিই, তাহলে বাকি দরজা জানলা বাদ দিয়ে বাকি যে দেওয়ালটা পড়ে রয়েছে তার ক্ষেত্রফল পেয়ে যাব এত বর্গমিটার। এটা কত হবে? এটা বিয়োগ করার নিয়ম হচ্ছে দেখো 630 আছে আর 14.4 আছে, তাই তো? তাহলে 14.4কে পূর্ণ সংখ্যাটা পূর্ণ সংখ্যার জায়গায় বিয়োগ করবে আর দশমিক সংখ্যাটা পরে লিখবে, ঠিক আছে? তাহলে এটা দশমিক বিয়োগ করতে গেলে ঠিক ঠিকই এখানে দশমিক বসিয়ে দাও, শূন্য বসিয়ে দাও, মানটা সে একই আছে কিন্তু আমাদের বিয়োগের খুব সুবিধা হয়ে যাবে, তার জন্য আমরা এভাবে সাজিয়ে লিখবো, ঠিক আছে? এবার 6.5 5 2 1 615.6 এটা পাচ্ছি, মানে 615.6 বর্গ মিটার, ঠিক আছে? এইসব বিয়োগ করার সময় পূর্ণ সংখ্যার জায়গায় পূর্ণ সংখ্যা বিয়োগ করবে আর দশমিক সংখ্যাটা দশমিক সংখ্যার পরে লিখবে, ঠিক আছে? যেগুলো দশমিক থাকবে না এভাবে দশমিক বসিয়ে নেবে। এরপর 1 বর্গমিটারে 75 টাকা হিসাবে যদি প্লাস্টার করতে খরচ হয়, এত বর্গমিটারে কত খরচ পড়বে? 1 বর্গমিটারে 75 টাকা খরচ হয়, এত বর্গমিটারে কত খরচ পড়বে? কি হবে? গুণ হবে, তাই না? তাহলে বাকি দেয়াল প্লাস্টার করতে খরচ হবে কত? এই 615.6 গুণিত 75 টাকা হিসাবে এত টাকা, তাই তো? তো এই গুণটা করে নাও, তাহলে অ্যান্সার চলে আসবে। তো 615.6 গুণিত 75, আগে সিম্পল গুণ করে 5 6 30-এ 0, হাতে থেকে 3, 5 5 25, 3 28 8 হাতে থেকে 2, 5 একে 5 আর 2 7 5 6 30, 7 6 42 2 হাতে থাকে 4, 7 5 35 আর 4 কি 39 9 হাতে থাকে 3, 7 একে 7 আর 3 10 0 হাতে থাকে কি 1, 7 6 42 থাকে 43, 0 8 2 0 9 7 16 17 7 1 6 4। এই যে দশমিকটা এক ঘর আগে আছে, মানে এক ঘর আগে দশমিক বসবে, বাস, মানে শূন্যটা কেটে গেলো, দশমিকটা উড়ে গেল। 46,170 টাকা, 46,170 টাকা।
3 নম্বর কোশ্চেনটা বলেছি প্রতি বর্গমিটারে 300 টাকা হিসাবে এই দ্বিতীয় ঘরের দরজা ও জানলা রং করতে মোট কত খরচ হবে হিসাব করি। তো দরজা জানলার মোট যে ক্ষেত্রফলটা পেয়েছিলাম কত? 14.4 মিটার। এক বর্গমিটারে 300 টাকা হিসাবে মোট কত খরচ পড়বে? তাহলে দরজা ও জানালা কি রং করছে, রং করতে মোট খরচ পড়বে কি হবে? 14.4 গুণিত 300 এত টাকা, তাই তো? এক বর্গমিটারে খরচ হয় 300 টাকা, তো 14.4 বর্গমিটারে খরচ হয় এত টাকা। গুণ করো, 3 4 12 2 হাতে থাকে 1, 3 4 12 13 3 হাতে থাকে 1, 3 1 3 4, আর দুটো শূন্য বসিয়ে দাও। এরপর দশমিকটা এক ঘর আগে বসবে, দশমিকটা এক ঘর আগে বসিয়ে দাও, মানে 4320 টাকা, ঠিক আছে? কত? এটা হচ্ছে 4320 টাকা, ঠিক আছে? চারেরটা কি বলেছে? দ্বিতীয় ঘরটি সিলিং সাদা রং করতে প্রতি বর্গমিটারে 55 টাকা করে খরচ হলে মোট কত টাকা খরচ হবে হিসাব করি। চারেরটা বলছে সিলিংটা সাদা রং করছে। আচ্ছা, সিলিং মানে উপরের ওই যে আয়তকার অংশটা, ওটা হচ্ছে সিলিং। তো মেঝেটার যে দৈর্ঘ্য আর সিলিংটার দৈর্ঘ্য একই হবে, আর মেঝেটার যে প্রস্থ সিলিংটার প্রস্থ একই হবে। মানে মেঝের যে ক্ষেত্রফল পাবো আর সিলিংয়ের যে ক্ষেত্রফল পাবো একই, ঠিক আছে? তো সিলিংয়ের ক্ষেত্রফল কত আমরা কি জানি? সিলিংয়ের ক্ষেত্রফল কত? মেঝের দৈর্ঘ্য কত ছিল? 25, আর প্রস্থ ছিল 20, এত কি বর্গমিটার, কারণ 500 বর্গমিটার ছিল কি মেঝের ক্ষেত্রফল, তাহলে সিলিংয়ের ক্ষেত্রফলও 500 বর্গমিটার হবে। এরপর এক বর্গমিটারে খরচ হচ্ছে 55 টাকা, তাহলে 500 বর্গমিটারে কত খরচ হবে? অতএব দ্বিতীয় ঘরটির সিলিং সাদা রং করতে খরচ হবে কত? 500 গুণিত 55 এত টাকা। এটা তো সহজে করে 5 5 25-এর 5, হাতে 2, 5 5 25 27, 27,500 টাকা। ঠিক আছে, তো তোমরা 27.2-এর অঙ্কগুলো বলে করে দিয়েছি। এরপর যদি তোমাদের অন্য কোনো অঙ্ক সমস্যা থাকে কমেন্ট করে অবশ্যই জানাও, আমি সেই অঙ্কগুলো করে দেবো। class 7 ছাড়া 8, 9, 10 যে কোনো ক্লাসেই যদি কোনো অঙ্কের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেই অঙ্কগুলো অবশ্যই করে দেবো। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।